হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকে একটি অসাধারণ অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। সেটির সাহায্যে আপনি আপনার নাম বা আপনার প্রিয় মানুষটির নাম বা যেই কোনো কিছু, কোনো ইভেন্ট হতে পারে, আপনি একটা ফেসবুক গ্রুপ আছেন, হয়তো বা আপনি একটা সংগঠনে আছেন। সো বিভিন্ন ইভেন্ট থাকে, যেমন বিভিন্ন ধরনের, সামনেই পয়লা বৈশাখ বা ঈদ উপলক্ষে বা কাউকে উইশ করতে চান খুব সহজে। সো কীভাবে ছোট্ট একটা ভিডিও বানিয়ে বা গিফট, যেটা গিফট GIF, so এটি বানিয়ে আপনি কাউকে কীভাবে সেন্ড করবেন খুব সহজে। জাস্ট প্লে স্টোরে যাবেন, অ্যাপ্লিকেশনটি আছে legend animated text in video. So এটিতে ওপেন করলেই আপনার কাছে নাম চাইবে বা আপনার সংগঠনের নাম বা আপনার যা ইচ্ছা তা আপনি দিতে পারেন। সো আমি কি দিলাম এখানে Arif Khan. So ARIF Arif Khan, Arif Khan. So done. তারপর হচ্ছে আপনি ইচ্ছা করলে এখানে আপনার ছবি দিতে পারেন, যে কোনো ছবি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে আপনার ছবি বা আপনার সংগঠনের ছবি বা আপনার প্রিয় ব্যক্তির ছবি আপনি অ্যাড করতে পারেন খুব সহজে। সো ডান, আমি এখানে জাস্ট দেখানোর জন্য এটি একটি ছবি অ্যাড করলাম। সো আমি ওকে ডান। এটি আপনার বান্ধবীর ছবি হতে পারে, আপনার ছবি হতে পারে, আপনি যে সংগঠন আছেন সেই সংগঠনের ছবি হতে পারে, বা স্পেশাল কোনো ইভেন্ট থাকলে ওই ইভেন্টের ছবি হতে পারে, বা সবাইকে ঈদ মোবারক জানাতে পারেন, রমাদান মোবারক জানাতে পারেন, সামনে আসছে Ramadan. So okay done. So okay, আমরা লিখলাম আরিফ খান। সো এখানে আপনি ম্যাক্সিমাম 91 অর্থাৎ 91টি আপনার ওয়ার্ড ইউজ করতে পারেন। সো আমি এখানে জাস্ট ওকে ডান প্লে করলাম। প্লে করার পর এখানে অটোমেটিক আপনার কাছে অনেকগুলো দেখতে পাবেন আরিফ খান। সো ব্যাকগ্রাউন্ডের ছবিটি দিয়ে আসছে। সো আমি এখানে নেক্সটটা ট্রাই করলাম, লাইন্স। সো আমি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো, এখান থেকে দেখতে পাচ্ছেন। ওকে ডান। সো এখানে ডিসপ্লে আছে, ওকে ডান। তারপর হচ্ছে যে ফেভারিট, এখানে অনেক ধরনের আছে, অর্থাৎ শেষ করার মতো নেই, জাস্ট অনেক অনেক। আপনি ইচ্ছে করলে এখান থেকে কালার, অর্থাৎ একই ডিজাইনের অনেকগুলো কালার আপনি চুজ করতে পারেন খুব সহজে। তারপর হচ্ছে মিম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আসছে। আপনি কাউকে ঈদ মোবারক জানাতে পারেন আপনার ছবি দিয়ে। সর্বোচ্চ 91টি ওয়ার্ড আপনি ইউজ করতে পারেন খুব সহজে। ডান। সো এভাবে অনেকগুলো আছে, যেমন জয়, অর্থাৎ বিভিন্ন অ্যানিমেশন বা অ্যানিমেটেডের নাম আছে আলাদাভাবে। সো আপনি এখান থেকে কালার চুজ করতে পারেন, ব্ল্যাকের উপরে অক্ষরগুলো হলুদ আসবে। সো এ ধরনের আপনি করে নিতে পারেন খুব সহজে। সো এর মাধ্যমে আপনি আপনার এটা trailer version, okay done. So এইভাবে আপনি ঈদ মোবারক, রমজান, তারপর হচ্ছে বিভিন্ন ইভেন্টে বা কাউকে সরি বা কাউকে কোনো উইশ করতে বা হ্যাপি বার্থডে ইভেন্ট, ফেসবুকে হ্যাপি বার্থডে ইউজ করতো, আপনার বন্ধুর ছবিটা ইউজ করে তারপরে তাকে যে কোনো 91 ওয়ার্ডের বা 100 কত ওয়ার্ড লেখা যায়, সো ওইটি উইশ করতে পারেন। সো এখানে ইচ্ছে হলে আপনি ডাউনলোডে ক্লিক করলে, এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার কাছে save as GIF. So GIF আকারে আপনি ইচ্ছে করলে ফেসবুকে পোস্ট করতে পারেন, আর save as video, so video আকারে আপনি ইচ্ছে করলে এখানে MP3 আমার লোড হচ্ছে, দেখুন অলরেডি লোড হয়ে যাচ্ছে আমারটা। ডান।
ওকে, সো এখানে ভিউ করলে জাস্ট ওয়ান, ওকে ডান, একটু সময় নিচ্ছে বোধহয় একটু। ওকে ডান, আমরা প্লে করে দেখি এটি, জাস্ট ওয়ান। সো এটি আমার ভিডিও প্লেয়ারে প্লে হচ্ছে খুব সহজে, 6 সেকেন্ডের একটি ভিডিও অলরেডি হয়ে গেছে। সো ইভেন্ট এটির সাহায্যে আপনি খুব সহজে আপনার যে বন্ধু আছে তাদের বার্থডে উইশ করতে পারেন, বান্ধবীর বার্থডে উইশ করতে পারেন, সব কিছু করতে পারেন খুব সহজে। তারপরে আপনি সরাসরি এখান থেকে শেয়ার করতে পারেন। তারপর হচ্ছে আপনার ফেসবুকের মেসেঞ্জারও আপনি এটি সরাসরি শেয়ার করতে পারেন খুব সহজে। সো আশা করি ভালো লেগেছে। আবার এখান থেকে আপনি ক্লিক করে এই জায়গা থেকে আপনি এডিট করতে পারেন, সেটা হচ্ছে সাইজ। আপনার আমি জাস্ট নর্মাল সাইজ 512 পিক্সেল, তারপর 720 পিক্সেল, সেটি যেটি ইউটিউবের বেসিকটা সবসময় ভিডিওর কোয়ালিটি থাকে। তারপর হচ্ছে 1080 pixel, so sorry so pixel. So এটি আপনার ইচ্ছে করলে কোয়ালিটি ভাগ করে নিতে পারেন খুব সহজে। সো ফরম্যাটও আপনি ইউজ করতে পারেন খুব সহজে। ওকে ডান। সো এর সাহায্যে আপনি জাস্ট নাম না, আপনার বন্ধুর বার্থডে উইশ বা কোনো অফিসিয়াল কাজে বা আপনি যে কোনো গ্রুপে কোনো কিছু থাকে, যে কোনো কিছু খুব ভিডিও আকারে সুন্দরভাবে করতে পারেন খুব সহজে, আবার কোনো ভিডিও intro তৈরি করতে পারেন। সো আশা করি ভালো লেগেছে অ্যাপ্লিকেশনটি। জাস্ট ইউজ করে আপনার বা যে কোনো বন্ধুর আসলে বার্থডে উইশ, বার্থডে বা বিভিন্ন অর্থাৎ ইভেন্টে আপনার জাস্ট আপনার কাউকে ইমপ্রেস করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD, R application লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর প্লিজ লাল বাটনে একটা ক্লিক করে দেবেন সাবস্ক্রাইব বাটনে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই ভুলে যাবেন সাবস্ক্রাইব করতে, সো ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন।